অনেকেরই প্রশ্ন থাকে আমরা কিভাবে বস্তা আদা চাষ করব, কিভাবে আমরা বস্তা রেডি করব, সেই বিষয়টা অনেকের প্রশ্ন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের জহির ভাইয়ের একটা মাশরুমের প্রজেক্ট। সে মাশরুমের প্রজেক্টের পাশাপাশি বস্তায় কিছু আদা চাষ করছে। এখন অনেকেরই প্রশ্ন থাকে আমরা কিভাবে বস্তায় আদা চাষ করব, কিন্তু মূলত এইটার সময়টা আমাদের গেছে চৈত্রের মাঝামাঝিতে, লেট হয়ে গেছে। কিন্তু কিভাবে আমরা বস্তা রেডি করব সেই বিষয়টা অনেকের প্রশ্ন থাকে। বাড়ির ছাদে হতে পারে বা বাড়ির আশেপাশে যে কোনো কর্নারে ছায়াযুক্ত জায়গায় আমরা বস্তায় আদা চাষ করতে পারি। আমরা জহির ভাইয়ের এখানে এসেছিলাম। জহির ভাই যেহেতু মাশরুম চাষি, সে মাশরুমের যে ওয়েস্টেজটা ছিল সেইটাকে পচিয়ে জৈব সার তৈরি করে, মানে ট্রাইকো ট্রাইকো দিয়ে জৈব সার তৈরি করে সেইটারে সে বস্তায় আদার মধ্যে গোবরের পরিবর্তে জৈব সারটা ইউজ করেছে।
জি,
জহির ভাই এখানে দিয়েছে প্রতিটা বস্তার জন্য দশ থেকে বারো কেজি মাটি, অবশ্যই বেলে দোআঁশ মাটি হতে হবে। দিয়েছে হলো আপনার ডিএপি বিশ গ্রাম, এমওপি বিশ গ্রাম এবং জিপসার বিশ গ্রাম। সেটার সাথে দিয়েছে হলো জিঙ্ক এবং বোরন পাঁচ গ্রাম।
জৈব সার
এটা হলো আপনার। আর জৈব সারটা কিন্তু অবশ্যই যে পরিমাণটা দুই থেকে দুই কেজি দিয়েছেন আপনি, দুই কেজি জৈব সার দিয়েছে, সেই সাথে একটু ছাইও দিয়েছে।
দুই কেজি। হ্যাঁ, দুই কেজি দিয়েছি, দুই কেজি।
আমরা যখন মাটিগুলো সম্পূর্ণ মিক্স করব সারটা সার দেওয়ার পরে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই দানাদার জাতীয় বীজটা দিব, যাতে আমাদের বস্তার ভিতরে যাতে কোনো রকম কৃমি বা অন্য কোনো জাতীয় পোকার আক্রমণ না হয়। আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, যখনই আমরা আদাটা এটার মধ্যে স্থাপন করব সেটা অবশ্যই একটা টাইম থাকতে হবে, সেটা দশ থেকে পনেরো দিন পর আমরা বস্তার মধ্যে আদাটা দিব। তাই তো দিয়েছিলেন জহির ভাই, তাই না?
জি, হ্যাঁ, হ্যাঁ।
আরেকটা বিষয় হলো এটা লক্ষ্য রাখতে, যখন আদাটা দিব, আদাটা তো অবশ্যই না মানে অঙ্কুরোদ অঙ্কুরোদ্গম হওয়ার পরে, আর অবশ্যই আমরা বীজটা শোধন করে দিব।
জি, হ্যাঁ, গেরাসের পর অঙ্ক হ্যাঁ, হওয়ার পরে। জি,
যদি আমরা কেউ লার্জ স্কেলে করি অবশ্যই বীজটা শোধন করা জরুরি, না হলে কিন্তু আদার একটা সবচেয়ে বড় সমস্যা হলো আদাটা পচে যায়, এর জন্য বীজ শোধন করে দেওয়াটা জরুরি।
জি, জি,
আচ্ছা, আমরা এখন জহির ভাইয়ের সাথে কথা বলবো। জহির ভাই, আপনি এই যে মাশরুমের ওয়েস্টেজ গুলা যে ব্যবহার করলেন, আসলে এই প্রসেসটা বা এই বুদ্ধিটা কোথা থেকে আসলো?
জি।
আগে তো এগুলো ফেলে দিতে,
না, ঠিক বলছেন। আমি ফেলে দিতাম, মানে এই যে ধামরাই কৃষি অফিসার কর্মকর্তা আরিফ আরিফুর রহমান স্যার, ওনার নির্দেশেই মানে আমি এই মাস, আমি তো মূলত মাশরুম চাষি ছিলাম, এখনো মাশরুম চাষ করি, দুটো সেট আছে আমার পাশাপাশি। এখন ওই স্যারে বললো যে আপনার এই এই মাশরুমের যে উৎপাদন হওয়ার পর ওই প্যাকেটগুলিকে, মানে আমরা যেটা বলি বজ্র বলি বা স্পেস বলি যেটা বলি, ওইটা ফেলে দিতাম আগে।
হুম ফেলে দিতে,
পরে স্যারের পরামর্শে এবং আমাদের উপসহকারী কৃষি অফিসার সাইদুর রহমান, উনি আমার ওনার তত্ত্বাবধানে আমি তারপরে ওই ওয়েস্টেজ গুলি আমি ফালাই না, মানে মাশরুমের যে বজ্রগুলি এটা ফালাই না,
তার মানে আপনার এই বজ্রগুলো আগে ফেলে দিতে, এখন আপনি জৈব সার তৈরি করেন।
হ্যাঁ আগে ফেলে দিতাম। যে ওইগুলোতে জৈব সার তৈরি করতেছি, আর যার বিনিময়ে আমি এই যে এখন যে বস্তায় আদা চাষ করতেছি, আমার জৈব সার ক্রয় করতে হতেছে না, আমার ওই জৈব সারটাই আমি কাজে লাগিয়ে দিতেছি।
হুম,
আর আমার এই জায়গাগুলো আগে পতিত ছিল, এই গাছের নিচে কোনো কিছু করতাম না, কিন্তু এখন আমি এই জায়গাগুলোকে আমি এই আদা চাষের মাধ্যমে জায়গাগুলোকে আওতায় নিয়ে, জি চাষের আওতায় নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, আওতায় নিয়ে আসছেন, মানে চাষির আওতায় নিয়ে আসছেন। এখানে থেকে গাছালু দেখলাম,
হ্যাঁ, সাথে আবার গাছ আলু আছে, গাছ যেহেতু গাছ আছে, গাছের কারণে প্রতিটা গাছে গাছ আলু দিয়েছি।
গাছালু দিয়েছে।
আর আশা করতেছি আল্লাহর রহমতে যদি আদা ঠিক মতো পাই আগামীতে আমি হয়তো আরো চার পাঁচ হাজার বস্তায় উন্নতি করার চেষ্টা করার জায়গা আছে অনেক।
আচ্ছা, আপনি আপনাদের যারা আমাদের পারিবারিক চাহিদা পূরণ করতে চায় তাদের জন্য কোনো মেসেজ আছে আপনার,
হ্যাঁ অবশ্যই আমি আমি বলবো যে আমার বাড়ির আশেপাশে, মানে আমার না, যে কোনো বাড়ি যার বাড়ির আশেপাশে জায়গাগুলি পড়ে থাকে, প্রতিবেশী প্রতিভাবে পড়ে থাকে মাশরুম চাষের ক্ষেত্রে, মাশরুম চাষিদের ক্ষেত্রে আমি এটা নিউজ দিব যে তাদের ওয়েস্টেজ গুলি যেন না ফালায়, না ফালায় ওগুলো জৈব সার তৈরি করুক এবং এই চাষঘরের আশেপাশে বা গাছের নিচে যেগুলো জায়গা পড়ে রয়েছে ওই জায়গাগুলোর মধ্যে আদা চাষ করতে পারে সহজে, তাতে নিজের চাহিদাটা পূরণ হবে আদা, প্লাস গ্রামের বা আমাদের ধামরাই উপজেলার মানে সর্বক্ষেত্রে আদার চাহিদাটা পূরণ হবে ইনশাআল্লাহ।
বিশেষ করে মাশরুম চাষের ক্ষেত্রে? মানে অনেক টাকাই তো আমাদের ইম্পোর্ট করতে হয় ভাই, হ্যাঁ এটা কিছুটাই কমে যাবে ইনশাআল্লাহ।
জি জি ঠিক আছে, কমে আসবে, অবশ্যই কমে আসবে অবশ্যই।
ঠিক আছে জয় ভাই, ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন।